আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। তো আমিও আল্লাহর রহমতে আপনাদের দোয়া ও ভালোবাসায় অনেক ভালো আছি। তো কথায় আছে না, সঙ্গ দোষে লোহা ভাসে, তো আমারও সে একই অবস্থা হয়েছে। তো আজকাল দেখি মানে অনলাইনে একদম ভাইরাল হয়ে গেছে সিদ্ধ সবজি আর মরিচ ভর্তা। তো দেখে দেখে আমারও মানে আজকে অনেক দিন থেকে এই ভিডিওগুলো দেখছি, পাহাড়িদের সিদ্ধ সবজি আর মরিচ ভর্তা দেখে লোভ সামলাতে না পারে না পেরে ভাবতেছি যে কত না মজা হবে, কত কী হবে। তো আমিও চট করে ঘরে যা যা সবজি ছিল টুকিটাকি নিয়ে একদম রেডি রেডি সেডি হয়ে চলে এলাম সিদ্ধ সবজি আর মরিচ ভর্তা সাথে ভাত দিয়ে খাওয়ার জন্য। তো যে একটা এক্সাইটেড নিয়ে আমি এগুলা তৈরি করছিলাম, মানে সব সব শেষে আমার একদম মনটাই ভেঙে গেল। মানে একদম আমার কাছে একদমই ভালো লাগেনি। আপনাদের কাছে কেমন লাগে জানি না। একজন এক একজন সেলিব্রিটিদের মুখে মানে কত যে মজা লাগে শুনতেছি। তো এগুলো ইয়ে করে তো আমি যখন খেতে গেছি মানে আমার কাছে ভালো লাগেনি। কার কাছে কেমন লাগে আমি জানি না। তো এখানে আমি শিম নিয়েছি, শিমগুলাকে আমি মাঝখানে রগটা ফেলে তারপর ধুয়ে পরিষ্কার করে কেটে নিয়েছি লম্বা লম্বা করে। তো এদিকে ফুলকপি পরিষ্কার করে আমি মুখে ডাঁটাটা সিদ্ধ হতে একটু দেরি হয়, তো একটু ছুরি দিয়ে কেটে দিয়েছি। আর এদিকে গাজর কেটে নিয়েছি, আর আমাদের গাছের পুঁই শাক পুঁই শাকের ফুল নিয়েছি, আর পেঁয়াজ পাতা নিয়েছি। নিয়ে আমি সবগুলাকে, যেহেতু গাজরটা শিমটা একটু সিদ্ধ হতে দেরি হয়, এটা আগে দিয়ে দিলাম। এটা কিছুক্ষণ এগুলো সিদ্ধ হওয়ার পরে আমি বাকি সবজিগুলো দিয়ে দেবো। আমি পানিটা ফেলবো না, পানিটা না ফেলে একদম সবগুলাকে সিদ্ধ করে একদম ভাজে টালা টালা করে নেবার কি যেন পানিটা শুকিয়ে যায়, না তো পানিতে তো অনেক ভিটামিন থাকে। এদিকে একটি প্যানে আমি সামান্য পরিমাণ তেল আর পানি দিয়ে এদিক দিয়ে দিলাম কাঁচামরিচ, পেঁয়াজ, রসুন, চিংড়ি মাছ। আর এদিকে সবজিগুলোকে ভালোভাবে নেড়ে চেড়ে দিচ্ছিলাম কিছুক্ষণ পর পর। এদিকে চিংড়ি মাছের পানিটা তেলটা শুকিয়ে একদম ভাজা ভাজা করে নেবো। এটাই মরিচ ভর্তা আমার। তো পাহাড়িরা কীভাবে বানায় আমি কাউকে ফলো করিনি, মানে দেখছি খেতে, তো আমার আইডিয়া মতো আমি রান বানিয়ে নিয়েছি আর কি। তো চিংড়ি মাছ বেশ অনেকগুলোই দিয়েছি, এগুলো দেশি চিংড়ি মাছ। আর সবজি থেকে সিদ্ধ হয়ে সব পানিটা পানিটা একদম শুকিয়ে গেছে, একদম আমি পুরো পুরো করে উঠিয়ে নিয়েছি। তো আমরা তো একটু বাঙালি, একটু ঝাল ঝোল খেতে পছন্দ করি, ঝাল তেল মশলাযুক্ত খাবার আমাদের কাছে অবশ্যই এটা যায় না। যারা ডায়েট করেন ঠিক আছে, আমার এমন ডায়েটের দরকার নেই যা দিয়ে আমি তৃপ্তি নিয়ে খেতেই পারবো না, এই ডায়েট দিয়ে আমি কি করব। তো আমি ভাত নিয়ে নিলাম। ভাতে প্রথমে আমি শিম দিয়ে একটু ভর্তা দিয়ে ট্রাই করছিলাম, তারপর আমি আর আবারও শিমের সাথে একটু ভর্তা নিয়ে তারপর ভাতের সাথে নিয়ে নিলাম। তারপর পুঁই শাক পাতা দিয়ে আমি ভর্তা দিয়ে দিয়ে ভাতের সাথে খেয়ে নিচ্ছিলাম। আমার কাছে মানে বারবার বলতে ভালো লাগছে না, আমার কাছে ভালো লাগেনি। মানে শিমের সাথে ভর্তাটা নিয়ে একটা কীরকম ইয়ে আসছিলো, গন্ধ গন্ধ আসছিলো, আমার কাছে ভালো লাগছিল না। তো ভর্তাটা আলাদা করে খেতে যে এত একটা মজা হয়েছিল, গাজরটা একটু মিষ্টি মিষ্টি লাগছিল, মানে সব কিছু মিলিয়ে এভারেস্ট লাগছিলো আর কি। আলাদা যে একটা মজা বা এটা যে আমি বারবার খেতে চাইবো এমন কোনো মজা লাগেনি আমার কাছে। তো তারপরও আমি যেহেতু তৈরি করে নিয়েছি, তো সবগুলো দিয়ে আমি ট্রাই করছিলাম। প্রথমে সিম দিয়ে খেলাম, তারপর পুঁই শাক পাতাগুলো, সেদ্ধ পাতাগুলো দিয়ে খেলাম। এখন আমি পেঁয়াজ কলিগুলো, পেঁয়াজ পাতাগুলো একদম চুপসে গেছে সিদ্ধতে, তো এগুলো দিয়েও আমি খুব মজা করে খেয়ে নিচ্ছিলাম। তো এখন আমি সবগুলো খাবারই খেয়ে নিচ্ছিলাম, মানে খেতে যেমনই লাগুক না কেন খাবার তো নষ্ট করা ঠিক না, তাই না? তার জন্য আমি খেয়ে নিচ্ছি। শিমের মাঝে ভর্তা দিয়ে দিয়ে সাথে ভাতের সাথে মানে মিক্স করে করে খেয়ে নিচ্ছি। তারপর গাজরের সাথেও ভর্তা নিয়ে ভাতের সাথে খুব মজা করে খালি খালিও খাচ্ছিলাম, মানে সবজি দিয়ে ভর্তা দিয়ে আবার ভাতের সাথেও খাচ্ছিলাম। তো আমার ভিডিও ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার দিয়ে পাশে থাকবেন, আর আমার জন্য সবাই দোয়া করবেন। তো খেতে খেতে আমি আমার ভিডিও শেষ করে নিচ্ছি। এই তো আমার খাওয়া প্রায় শেষ পর্যায়ে। তো সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।